দোয়া করা তো আর অপরাধ না, কিন্তু হওয়ার পরে বিবিরে আমি খোটা দেই, তোমার মারও তো শুরুতে মেয়ে হয়েছিল, এই জন্য তোমার হয়েছে, তোমারে দিয়ে ছেলের আশা করা যায় না। এই সমস্ত কথা বললে ফজিলত পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে? ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ বলে, আমি তাকায় ছিলাম, নার্স যখন আইসা বলছে স্যার আপনার মেয়ে হইছে, দাইমা যখন দরজা খুলে বলছে আব্দুল্লাহ তোমার মেয়ে হইছে, তুমি কপালটা কুসকাইছিলা, এরকম কপাল কুসকাইলে তোমার ওই ফজিলত দেওয়া যাবে না। ভয়ঙ্কর বিষয়ের মধ্যে একটা হচ্ছে এতিমের মাল ভক্ষণ করা। 6 নাম্বার হচ্ছে ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাত। আমার স্ত্রী সতী সাধবী, আমার বোন সতী সাধবী, আমার ভাবি সতী সাধবী, আমার প্রতিবেশীর মেয়েটা মহিলাটা সতী সাধবী, ভালো মেয়ে, আমি আমার স্বার্থে আমি রাগ করে গোসা করে তাকে পচানোর জন্য তার ব্যাপারে অপবাদ দিয়ে দিলাম। নবী বলে এই কাজটা হচ্ছে তোমার জীবন ধ্বংসকারী কাজ, এটা করতে পারবা না। 7 নাম্বার শেষ, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা একটা ধ্বংসাত্মক অপরাধ। কিসের থেকে পলায়ন করা? যুদ্ধের। বলবেন যে আমরা তো আর যুদ্ধ টুদ্ধই করি না। আহা, আল্লাহর নবী বলেন মান মাতা ওয়া লাম ইয়াগযু ফি সাবিলিল্লাহ আও লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, যে মারা গেল জিন্দেগিতে কোনোদিন যুদ্ধ জিহাদ করলো না, অথবা করে নাই, তার সুযোগ হয় নাই, কিন্তু দিলের ভিতরে সেই তামান্না, সেই স্পৃহা, সেই প্রেরণাও সে রাখে নাই, মাতা আলা শু'বাতিন মিনান নিফাক, যে যেন মুনাফিকের উপরে, মুনাফিকের আলামতের উপরে অন্তর্ভুক্ত হয়ে ইন্তেকাল করলো, নাউজুবিল্লাহ। জিহাদের ময়দান থেকে পলায়ন না করা এটা মানুষের জন্য ধ্বংসাত্মক কাজ। হযরত আবু আইয়ুব আনসারী রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের দ্বীনের জন্য কত বড় ত্যাগ, কত বড় কোরবানি। 1.25 লক্ষ সাহাবী, কিন্তু মক্কা মদিনায় কবর কয়জনের সারা দুনিয়া ব্যাপী ছড়ানো, কারণ কি? দ্বীনের জন্য তারা ছড়ায় গেছে। কুস্তুনতুনিয়ার জিহাদে রওনা হয়েছে আবু আইয়ুব আনসারী। মনে করেন এইখান থেকে টাঙ্গাইলের মির্জাপুর হচ্ছে জেহাদের ময়দান, এইখানে আইসা উনি অসুস্থ হয়েছে, যেই অসুস্থতা মারজুল মউতের, মারা যাবে যাবে ভাব। সাথীদেরকে বলতেছে, সাথীরা আমার মনে হয় আমি জিহাদের ময়দানে গিয়ে পৌঁছতে পারবো না, হায়াত পাবো না। আমি যদি এইখানে মারা যাই, তোমরা আমার এইখানে লাশটা দাফন করো না, আমার লাশটা তোমরা বহন করে জিহাদের ময়দানে নিয়ে যাইবা, জিহাদের ময়দানে আমার লাশটা দাফন করে দিবা, আর আমার কবরের উপরে সারিবদ্ধভাবে দাঁড়াইবা, তরবারি নিয়ে জিহাদ করবা, আমি তোমাদের পায়ের নিচে দাফন করা থাকবো। আমি আল্লাহরে বলবো, আল্লাহ গো, আমি আবু আইয়ুব আনসারী জিহাদে মইরাও অংশগ্রহণ করছিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাতটা ধ্বংসাত্মক বিষয় থেকে বাইচা থাকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হযরতুল আল্লাহ মুফতি আব্দুল্লাহ আলামিন কোরআন ও হাদিস থেকে সহিহ বুখারী, সহিহ মুসলিম শরীফের বিশাল লম্বা একটি সুদীর্ঘ হাদিস, বড় বড় সাতটি পাপ, ধ্বংসকারী পাপ, এর উপরে আলোচনা, তাত্ত্বিক তথ্যবল আলোচনা করেছেন, জ্ঞানগর্ভ আলোচনা করেছেন। আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমাদের পক্ষ থেকে, এলাকাবাসী ও আহমদ আলী দারুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে মুফতি আব্দুল্লাহ আলামিন সাহেবকে অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা দোয়া করে আল্লাহ তাআলা হযরতের হায়াত, ইলম, আমলের মধ্যে বরকত দান করুন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এখন এশার নামাজের আজান হবে। আজানের পরে ইনশাআল্লাহ 7:30 মিনিটে জামাত হবে। আমাদের যাদের ওজনেই মাদ্রাসার ভিতরে প্রথম তলা, দ্বিতীয় তলা অজুর সুব্যবস্থা রয়েছে। আমাদের যাদের ওজনে আমরা অজু সেরে নেই। এখন এশার নামাজের আজান হবে। আজানের পরে 7:30 মিনিটে এই মাহফিলে, এই ময়দানে এশার নামাজের জামাত হবে ইনশাআল্লাহ। আমাদের যাদের ওজনে আমরা অজু সেরে নেই, আর যাদের ওজু আছে আমরা ইনশাআল্লাহ কাতার বন্দী হয়ে আমরা সুন্নত নামাজ, জিকির আজকার, ইবাদত আমরা মগ্ন থাকি। এখন এশার নামাজের আজান হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.